আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দোকানের মতন সিঙ্গারা বাড়িতে কিভাবে বানাবেন। দেখুন, কড়াইয়ে সর্ষের তেল বসিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর এখন আমি দিচ্ছি বেশি পরিমাণে কাঁচা লঙ্কা কুচি, আর তার সাথেই দেবো আদা কুচি। তো আদাগুলোকেও একদম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। আদা আর লঙ্কাটাকে দিয়ে ভালো করে তেলে মিক্স করে দিচ্ছি। আদা লঙ্কার সাথেই এখন দিয়ে দেবো এক বাটি পরিমাণে চীনা বাদাম। তো খোসা সমেত চীনা বাদাম দিয়ে ভালো করে মিক্স করে দিলাম। এবার আদা, লঙ্কার বাদাম সমস্ত কিছু ভালো করে একসাথে ভেজে নেব। তো Spice Rannaghar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই সিঙ্গারার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। দেখুন, একটু নেড়ে চেড়ে দিলাম, উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। তো হালকা ভাজার পর এখন দিয়ে দিলাম কালারের জন্য হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিচ্ছি। একটু বেশি পরিমাণে জিরে গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো কিন্তু এতে দেওয়া হবে না। আর দিচ্ছি পরিমাণ মতো নুন। তো আমি যেহেতু সিঙ্গারার পুরটা বানাচ্ছি, তো যতটা আলু দেবো পুরের জন্য সেই অনুযায়ী প্রথমে আমি নুনটা দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু ভালো করে মিক্স করে এরপর এখন দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলুগুলোকে। তো আলুগুলোকে এইভাবে হালকা একটু হাতে করে ম্যাশ করে দিচ্ছি। পুরোপুরি একবারে সেনে নিতে হবে না, এইভাবেও দিয়ে দিতে পারেন, কারণ এটা নাড়তে নাড়তে অলরেডি পুরোপুরি ম্যাশ হয়ে যাবে। এরপর ভালো করে মিক্স করতে হবে। তো ভালো করে মিক্স করে দিয়েছি। এরপর লো ফ্লেমে 10 মিনিটের মতো মাঝে মধ্যে উল্টে পাল্টে ভালো করে এটাকে ভেজে নিতে হবে। যত বেশি ভালো ভাজা হবে এতে কিন্তু আলুর পুরটার টেস্টটা খুবই ভালো আসবে। তো আমি 10 মিনিটের মতো মাঝে মধ্যে এইভাবে উল্টে পাল্টে দিয়েছি, দিয়ে ভালো করে ভাজা হয়ে গেছে। এখন কিন্তু দেখে বুঝতে পারছেন আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে, কড়াই থেকে মনে হচ্ছে উঠে আসছে। তো এরকমই কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো এবং পুরটাকে ঠান্ডা করে নেবো। তো যতক্ষণ পুর ঠান্ডা হচ্ছে এদিকে আমি সিঙ্গারার জন্য ময়দার ডোটা বানিয়ে নিচ্ছি। তো এদিকে ময়দা নিয়েছি, এতে এখন দিয়ে দিচ্ছি কালো জিরে আর ময়নের জন্য দিচ্ছি রিফাইন অয়েল। তো 3-4 চামচের মতো আমি রিফাইন অয়েল দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে প্রথমে দিচ্ছি শুকনো ময়নটাকে। এতেই কি হবে, ময়নটা ভালো করে চারদিকে ছড়িয়ে যাবে। প্রথমে এইভাবে যখনই কোনো কিছুতে ময়ন দেবেন ভালো করে প্রথমে ড্রাই মিক্স করবেন, তারপরে অল্প অল্প করে জল দিয়ে ডোটাকে বানিয়ে নিতে হবে।
তো ময়দাটা মাখা হয়ে গেছে ভালো করে। এরপর এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টিং টাইমে রেখে দেবো, তাতে ময়দাটা সেট হয়ে যাবে। তো 10 মিনিট রাখার পর এরপর আমি এখন সিঙ্গারা বানাচ্ছি। তো এদিকে দেখুন আমি আলুর পুরটাকেও নিয়ে নিয়েছি একটা বাটিতে, ঠান্ডা হয়ে গেছে। আর এদিকে ময়দাটাও কিন্তু রেস্টিং টাইম হয়ে গেছে। এরপর আমি আরো একবার ময়দাটাকে থেসে নিচ্ছি। থেসে নিয়ে এর থেকে অল্প অল্প করে লই বানিয়ে নেব। তো আমি একটা লুচির মতো একটু বড় পাড়া বেলবো রুটির সাইজে, তার থেকে আমি দুটো করে বানাচ্ছি সিঙ্গারা। তো সেই হিসাবে আমি লেচিটাকে কেটে নিচ্ছি। তো প্রথমে আমি অল্প একটু তেল বুলিয়ে দিলাম। এরপর একটা লেচি নিয়ে ভালো করে বেলে নিচ্ছি এটাকে। বেলে নেবার পর এটা মাঝখান থেকে এইভাবে দেখুন আধা আধি করে নেব। এটা থেকে দুটো সিঙ্গারা হয়ে যাবে। এইভাবে নেব একটা পার্ট। এই দুটো কোণকে এইভাবে একসাথে মিক্স করে দিতে হবে, ভালো করে একটু প্রেস করে করে দিতে হবে। এই কোণটা হয়ে গেল, ফোল্ডিংটা হয়ে গেছে। এরপর এর মধ্যে যতটা পুর ধরবে সেই অনুযায়ী আমি পুরটা ভরে দেব। তো পুরটা ভরে দিয়ে এরপর এইভাবে মুখটাকে সিল করে দিতে হবে। অনেক রকম প্রসেসে সিঙ্গারা বানানো যায়, আমি আজকে এইরকম প্রসেসে সিঙ্গারা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন একটু টিপে টিপে সিল করে দেবেন, তাহলে কিন্তু তেলে ভাজার সময় অনেক সময় কি হয় খুলে যায়, সেই জিনিসটা হবে না। একটু হালকা করে প্রেস করে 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 দেবেন, তাহলে কোনো রকম কোনো অসুবিধা হবে না। এবার একইভাবে বাকি লেচিগুলোকেও আমি বেলে বেলে সিঙ্গারা বানিয়ে নিচ্ছি। তো আমি আপনাদের সুবিধার্থে আরো একটা আমি বানিয়ে দেখাচ্ছি। দেখুন বেলে নেবার পর আদা আদি করে নিতে হবে, দিয়ে দুটো কোণকে ফার্স্ট এইভাবে মিক্স করে এবার প্রেস করে করে এদিক থেকে বন্ধ করে দিতে হবে। তাহলে কোণটা রেডি হয়ে গেল। রেডি হয়ে যাওয়ার পর এরপর চামচে করে 1.5-2 চামচের মতো যতটা পুর ধরবে, আপনি যত বড় বানাবেন সিঙ্গারাটা সেই অনুযায়ী পুরটা ভরে দেবেন। পুর ভরে দেওয়ার পর এরপর আবার ধীরে ধীরে প্রেস করে বন্ধ করতে হবে। তো এইভাবে বাকি সিঙ্গারাগুলোকেও আমি বানিয়ে নেব। recipe টি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো দেখুন যতক্ষণ সিঙ্গারা বানাচ্ছিলাম এদিকে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি গরম হবার জন্য। তো আমি এখানে রিফাইন তেল ইউজ করেছি। তো তেল প্রায় গরম হয়ে এসেছে। এরপর একে একে সিঙ্গারাগুলোকে আস্তে আস্তে তেলেতে ছেড়ে দেবো।
তো একটা একটা করে আমি সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। তিনটে বা চারটে সিঙ্গারা যতটা তেল দিয়েছি সেই অনুযায়ী 3-4টে ধরবে, তো আমি দিয়ে দিলাম। এবার হালকা করে ভেজে নিচ্ছি। যখন এক পিঠ ভাজা হয়ে যাবে দিয়ে আস্তে আস্তে অপর পিঠটাকে উল্টে দিয়ে এইভাবে ভালো করে একদম গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। তো সিঙ্গারাগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরকম যখন একদম ভাজা হয়ে যাবে এরপর এগুলোকে কড়াই থেকে তুলে নেব। এইভাবে সমস্ত সিঙ্গারাকে আমি ভেজে নিয়েছি। দেখুন দোকানের মতন পারফেক্ট সিঙ্গারা ঘরে দিয়ে একদম তৈরি। এই সিঙ্গারাগুলো গরম গরমও যত খেতে ভালো লাগে, ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু ততটাই সুস্বাদু থাকে। অবশ্যই এইভাবে সিঙ্গারা বাড়িতে একবার বানিয়ে ট্রাই করে দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কিরকম লাগলো। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে প্রথম এসে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন।